শেখ হাসিনা যে বাংলাদেশে না আসুক, এর বিচারও না হোক, এর কবরও দরকার নেই বাংলাদেশ সঙ্গ, এর কোনো চিহ্নই দরকার নাই। এখনকার যে সরকার আছে এই সরকার পাঁচ বছর থাকুক, রিল্যাক্সে পরে নির্বাচন হোক, আমার এটাই দাবি। এখন বাংলাদেশে আমরা বহুত ভালো আছি, খায় আছি না খায় আছি, যেমনি আছি, যে জায়গায় যত মারামারি হোক তাও ভালো আছে আগের থেকে। আগে আয়া ফকির নিব তো এক ধরে লাইতো। শেখ হাসিনা বলে আমি Awami League করি, আমি যুবলীগ করি, আমি স্বেচ্ছাসেবক করি, হুদা দেশে হুদা লুটপাট হইতো। শহরে সিন্ডিকেট বোঝা যায় না, কিন্তু দেশে দেশ গ্রামে সিন্ডিকেট অনেক বোঝা যায়। শেখ হাসিনা আমরা চাই না, চাই না, চাই না, এর বিচারও বাংলা মাটিতে না হোক, অন্য দেশে মরে যাক, অন্য দেশে মাটি হয়ে যাক, বাংলা মাটিতে লাশও নাই হোক। আমি এত ঘৃণা করতেছি শেখ হাসিনা, কারণ সে এই যে মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, এটা করছে, এটা করছে, ফেরত বাদ দেয় নাই। আমাদের ইনকাম সোর্স বাড়াইতে পারে নাই, আমাদের কর্মসংস্থান বাড়াইতে পারে নাই। আমাদের মতো যুবক এখন ঢাকা শহরে বেকার ঘুরে, আমার মতো হাজার হাজার রাস্তার ফকির আছে। শেখ হাসিনা এই যে ব্রিজ করছে, মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, রাস্তা করছে, বিল্ডিং করছে, ভবন করছে, সবকিছু করছে, কিন্তু আমাকে ইনকাম সোর্স বাড়াইতে পারে নাই। ইনকাম সোর্স হলো সাড়ে তিনশো টাকা, আমগো আমগো সাড়ে তিনশো টাকা ফ্যামিলি চলে না, পাঁচজনের ফ্যামিলি ইনকাম সোর্স তো বাড়াইতে পারে না, তাহলে দেশে কেমন উন্নয়ন করলো? আপনি মেট্রো রেল দেখে যাবেন, আমি তো ফেরো বাত নাই, আমি তো এটা তলে হইয়া রয়েছি, আমি তো এটা তলে হয়ে রয়েছি, আমি এটা উঁচু উত্তর মুখে এমনি আমার ফেরি তো বাত নাই। আগে আমার খাদ্য ঠিক করতে দিব, স্বাস্থ্য ঠিক করতে দিব, শিক্ষা ঠিক করতে দিব। আমি লোকাল লেভেলে যে মেট্রো রেল দরকার নাই, আমি এই জায়গায় এই জায়গাতে রিল্যাক্সে চলমু, ফেরো ভাত শান্তি মাথায়, তাহলে ঠিক আছে। এখনকার যে সরকার আছে এই সরকার পাঁচ বছর থাকুক, রিল্যাক্সে পরে নির্বাচন হোক, আমার এটাই দাবি। বর্তমান সরকারের কাছে এটাই দাবি, আর কিছু না। আর আমি চাই শেখ হাসিনা যে বাংলাদেশে না আসুক, এর বিচারও না হোক, এর কবরও দরকার নেই বাংলাদেশ সঙ্গ, এর কোনো চিহ্নই দরকার নাই। শেখ মুজিব উনি ছিল, ওনার অবদান ছিল, ভুল ত্রুটি থাকলেও ওনার অবদান ছিল, উনি আছে থাক, উনি সম্মানের জায়গায় আছে। কিন্তু শেখ হাসিনা পয়সা গেছে গা, ওনারা আর উড়ান যাবো না। শেখ হাসিনা ভোট দিয়ে মাসে গুয়ো গেছে, গুয়ের তলে মারিও গেছে। খোদা হাফেজ।